নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প যেখানে সত্যি চ্যানেলের আরেকটি নতুন গল্পে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমাদের চ্যানেলে একটু বৈচিত্র্য আনতে এখন থেকে কিছু কিছু নতুন কণ্ঠে আপনারা গল্পগুলো শুনবেন আর শুনে বলবেন কেমন লাগছে আমাদের গল্পগুলো। তাই প্রথমেই বলে রাখি, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করে নেবেন পরবর্তী গল্প যাতে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায় তার জন্য। আর আমাদের গল্পগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কাছের মানুষদের সাথে শেয়ার করবেন আমাদের গল্পগুলো, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাদের গল্পগুলো। সবাই ভালো থাকুন আর শুনতে থাকুন গল্প যেখানে সত্যি। নতুন গল্প নিয়ে আমরা আসছি প্রতিদিন।
দশ মহাবিদ্যার ইনি প্রথমা মহাবিদ্যা। শাক্তমতে আদ্যাশক্তি মা কালী বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ। বলা হয় কাল শিবা তস্য পত্নতি কালী। শিবের আর এক নাম কাল এবং তার স্ত্রী কালী। মা কালীর উৎপত্তি নিয়ে একাধিক কাহিনী রয়েছে সনাতন শাস্ত্রে। দেবী কালীর একাধিক রূপভেদের উল্লেখ রয়েছে তন্ত্র পুরাণে। কালিকা পুরাণের পাতা থেকে জানা যায়, পুরাকালে সারা পৃথিবী জুড়ে ত্রাস সৃষ্টি করেছিল শুম্ভ ও নিশুম্ভ নামক দুই দৈত্য। এই দুই দৈত্যের কাছে এমনকি দেবতারাও যুদ্ধে আত্মসমর্পণ করেন। দেবলোক থেকে বিতাড়িত হন দেবরাজ ইন্দ্র। দেবলোক পুনরায় ফিরে পাওয়ার উদ্দেশ্যে তিনি আদ্যাশক্তি মা মহামায়ার তপস্যা শুরু করেন। দেবী সন্তুষ্ট হয়ে আবির্ভূত হন। তার শরীরের কোষ থেকে সৃষ্টি হয় অন্য এক দেবীর, দেবী কৌশিকী। মহামায়ার দেহ থেকে নিঃসৃত দেবী কৌশিকী কৃষ্ণবর্ণ ধারণ করেন, যা দেবী কালীর আদিরূপ। দেবতাদের স্বর্গরাজ্য দখলের উদ্দেশ্যে অসুরেরা যখন তাণ্ডব চালাচ্ছে, ঠিক তখনই সৃষ্টি হয় দেবী দুর্গার। অসুরদের প্রধান রক্তবীজ ছিল ব্রহ্মার বরপ্রাপ্ত। তার এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই তা থেকে জন্ম নিচ্ছিল একাধিক অসুর। আর সেই ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবিলা করতেই মা দুর্গা তার ভ্রুযুগলের মধ্যে থেকে জন্ম দেন মা কালীর, ভয়াবহ রুদ্র মূর্তি মা কালীর। এক এক করে সব অসুর বধ হতে থাকে দেবীর হাতে। অসুরের শরীর থেকে এক ফোঁটা রক্তক্ষরণ হলেও তা জিভ দিয়ে লেহন করতে থাকেন দেবী। সবশেষে রক্তবীজকে বধ করে সমস্ত রক্ত পান করে নেন মা কালী, যাতে এক ফোঁটা রক্ত নিচে পড়তে না পারে। এভাবেই তিনি ধ্বংস করেন অসুরদের। শক্তির দেবী হিসেবে শ্যামা বা কালী মূর্তির আরাধনা করেন শাক্ত বাঙালিরা।
হিন্দু শাস্ত্রে বলা রয়েছে, তন্ত্রমতে যেসব দেবদেবীদের পুজো করা হয় তাদের মধ্যে কালী পুজো অন্যতম। বলা হয়, যারা সাধনা করে সিদ্ধিলাভ করতে চান তারা তন্ত্রমন্ত্র ক্ষমতায় বিশ্বাসী। মানুষরূপী ঐশ্বরিক ক্ষমতার অধিকারী হতে চাইলে নিষ্ঠা সহকারে কালী পুজো করে থাকেন। শক্তির আরাধ্য দেবী কালীর উগ্র ও ভয়ঙ্কর রূপ সৃষ্টির পেছনে আছে পৌরাণিক কারণ। ভারতে কালী পুজোর উৎপত্তি, বিকাশ এবং প্রচলন প্রথা সম্পর্কে নানান তথ্য চারিদিকে ছড়িয়ে রয়েছে। সেই সকল তথ্য কোনটা সত্য আর কোনটা মিথ্যা তা কিন্তু বলা খুব মুশকিল। অতীত ঘাঁটলে তার উৎপত্তি সম্পর্কে নানা তথ্য আমরা পেয়ে থাকি। কালী মায়ের রূপের বর্ণনা আমরা সাধারণত কালীর যে রূপের দর্শন পাই তিনি চতুর্ভুজা, অর্থাৎ তার চারটি হাতযুক্ত মূর্তি। খড়গ, অন্যটিতে অসুরমুণ্ড, অন্য হাতগুলিতে তিনি বর এবং অভয় প্রদান করেন। গলায় নরমুণ্ডের মালা, প্রতিকৃতি ঘন কালো বর্ণের এবং রক্তবর্ণ জিভ মুখ থেকে বাইরের দিকে বেরিয়ে আছে। এছাড়াও তিনি এলোকেশী। মা কালীকে দেখা যায় শিবের বুকের ওপর পা দিয়ে জিভ বার করে দাঁড়িয়ে আছেন। প্রাচীন গ্রন্থে পাওয়া তথ্য অনুযায়ী কালী একটি দানবীর রূপ। মহাভারতে কালীর উল্লেখ রয়েছে, সেখানে যোদ্ধা এবং পশুদের আত্মা বহন করেন যিনি, তিনি কালরাত্রি কালী নামে পরিচিত। শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের ভূমি নবদ্বীপ জ্ঞানচর্চার পীঠস্থান। তবে সুপ্রাচীন কাল থেকে সেই ভূমিতে শাক্ত সাধনাও চলত পাশাপাশি। কিন্তু দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতম, সেই দেবীর অবস্থান সাধারণ ঘরোয়া মানুষগুলির থেকে যেন অনেক দূরে। সেই দেবীকে ভয় পাওয়া যায়, দূর থেকে শ্রদ্ধাও করা যায়, কিন্তু কোনোভাবেই যেন ভক্তির আবেশে মা ডাকা যায় না। ইতিহাস বলে দেবী কালিকার প্রতি মানুষের এই ভয় মিশ্রিত দূরত্ব রক্ষারই ফায়দা নিত নবদ্বীপের এক শ্রেণীর কাপালিক। শ্রী চৈতন্য পূর্ববর্তী সমসাময়িক বা পরবর্তীতেও কাপালিটোলাগুলির কর্মকাণ্ড ছিল সাধারণ মানুষের কাছে বিভীষিকাময়। কৃষ্ণানন্দ আগম বাগীশের লড়াইটা শুরু এখান থেকে। তার আগে মা কালীর উপাসকরা তাম্রপটে বা খোদাই করে কালী মূর্তি এঁকে মা কালী সাধনা করতেন। অষ্টাদশ শতাব্দীতে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় কালী পুজোকে জনপ্রিয় করে তোলেন এবং এইভাবে মা কালীর প্রতিমা পূজার প্রচলন শুরু হয়।
ঊনবিংশ শতাব্দীতে বাংলার বিভিন্ন ধনী জমিদারদের পৃষ্ঠপোষকতায় কালী পুজোর ব্যাপক প্রচলন শুরু হয়। পুরাণে দেবী কালীর একাধিক রূপের বর্ণনা পাওয়া যায়, যেমন দক্ষিণা কালী, শ্মশান কালী, ভদ্রকালী, রক্ষাকালী, গৃহকালী, চামুণ্ডা, ছিন্নমস্তা প্রভৃতি। মহাকাল সংহিতা অনুসারে মা কালীর আবার নবরূপের পরিচয় পাওয়া যায়, যেমন কালকালী, কঙ্কালকালী, চিকাকালী, এমন সব রূপের পরিচয়ও পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন মন্দিরে ব্রহ্মময়ী, আনন্দময়ী, ভবতারিণী ইত্যাদি নামেও মা কালীর পূজা বা উপাসনা করতে দেখা যায়। কালী পূজার সময়কাল দুর্গাপূজার পরবর্তী অমাবস্যাতে দীপান্বিতা কালী পুজো করা হয়। এছাড়াও মাঘ মাসে রটন্তী কালী পূজা এবং জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পূজা ধুমধাম করে অনুষ্ঠিত করা হয়। অনেক জায়গায় প্রতি অমাবস্যায়, এছাড়াও বিভিন্ন সিদ্ধ অমাবস্যায়, এছাড়াও বিভিন্ন সিদ্ধপীঠে প্রতিদিন এবং প্রতি শনি ও মঙ্গলবার মা কালী পূজার প্রচলন দেখা যায়। পুরাকালে বা প্রাচীন সময় বিভিন্ন ডাকাতের দল নরবলির মাধ্যমে কালী পূজা করত বলেও শোনা যায়।
আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টের মাধ্যমে জানান কীরকম লাগছে, বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।